বলেন কত কি?
সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট।
কত ভাই? সাড়ে আটে মেয়ে বাচ্চা? এগুলো আগে দেওয়া লাগতো ভাই।
এটা আপনার ধামাকা। যদি আগে দিয়ে দিই তাহলে তো অনেকজন ভিডিওর শেষ পর্যন্ত দেখবে না, এটা ভাগ্যবান একজন পাবেন।
দেখবে না নাকি? চরম বুদ্ধি ভাই আপনি মাথায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার হাজির হলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আর বরাবরই কিন্তু আপনারা বাচ্চা ছাগলের ভিডিওতে বেশ ভালোবাসেন। আজকে কিন্তু রয়েছি বাচ্চা ছাগলের জগতে রাজার খামারে। কার খামারে? আমাদের আবু ভাই ছাগলের খামারে। আবু ভাইকে দীর্ঘদিন যাবত আপনারা আমার চ্যানেল থেকে দেখেন, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এক কথা বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চাগুলো নিয়ে কিন্তু তিনি আপনাদের সামনে হাজির হয়। তো ঈদুল আজহা উপলক্ষে তার খামার থেকে বিশেষ কোনো অফার রয়েছে কিনা, বিশেষ কোনো আকর্ষণ রয়েছে কিনা এবং কেমন মানের ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য প্রশ্ন করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দেখতে কিন্তু আসলে রোগাশোকা টাইপের হলে কিন্তু মনের দিক দিয়ে অনেক ভালো একজন মানুষ। হ্যাঁ,
প্রথমে আমি দর্শকের কাছ থেকে ক্ষমা চাইনি, অনেকজন ফোন দিছেন, আসলে রিসিভ করতে পারিনি।
জি জি জি, আপনাকে পাচ্ছেন না? জি,
জি আমি একটু বর্ডারের কাছাকাছি জায়গাতে ছিলাম, এজন্য ফোনও রিসিভ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, জি,
যাক, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিন।
ক্ষমা করে দিবেন অবশ্যই অবশ্যই।
কিছু বাচ্চা ওপার থেকে আসছে, একটু দেখেন।
জি হ্যাঁ দর্শক, আমি কিন্তু ওনার খামার আসলে দেখছি যে দুই পিস বাচ্চা এ গ্রেডের ইন্ডিয়ান রয়েছে, যেগুলি নিয়ে সচরাচর আসে না। আজকে দুইটা বাচ্চা আসছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় সংগ্রহ করে নেবেন। তবে দরদাম কেমন থাকবে ভাই আজকে?
আহ ওগুলো বাচ্চার তো আসলে ওগুলো তো হাই কোয়ালিটির বাচ্চা, ওগুলো বাচ্চার দাম জিনিসের দাম আসলে একটা জিনিসটা বোঝার চেষ্টা করাতে হবে অবশ্যই।
জি জি, অবশ্যই অবশ্যই, জি
ওগুলো ছাগল আপনার ওগুলো ছাগল আপনার টাকা দিয়েও মিলাতে পারবেন না অনেক টাইমে, কারণ আপনার এই যে দুইটা আছে, এই দুইটা ব্যতীত পরবর্তীতে আমাকে যদি বলেন আরো পাঁচটা লাগবে, আমার বাপেরও ক্ষমতা নেই দেওয়ার।
নিঃসন্দেহে দেওয়া সম্ভব না।
এটা আপনার খুবই সীমিত আসে, এই জিনিসটা বোঝার চেষ্টা করেন
আচ্ছা আচ্ছা দর্শক, কোথা দেখাতে করবো না, ভিডিও চলে যাবো। কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করে নেবেন। আও ভাই, আজকে ভিডিও শুরুতে এলো কোন ছাগল নিয়েছেন?
ভাই। এগুলা আপনার হরিয়ানা ক্রস, ক্রস হলো মোটামুটি মানে খুব ভালো।
জি, মানে খুব ভালো। আচ্ছা
হ্যাঁ, এটা আপনার একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি, খাসি একটা পাঠি একটা, সামনে একটা খাসি পেছনে একটা পাঠি।
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা আও ভাই, দুটো কি এক মায়ের?
না না, দুইটা দুই মায়ের বাচ্চা, দুই মায়ের।
দুই মায়ের? আচ্ছা, স্পেশাল thanks জানাই আমার চ্যানেল এবং আমার পক্ষ থেকে যে ভিডিও শুরুতে সত্যতা দিয়ে শুরু করছেন, ধন্যবাদ জানাই।
<laughs> হ্যাঁ ভাই, এগুলা আপনার মোটামুটি সেম বয়সই আছে।
আও ভাই, এদের বর্তমান বয়স কেমন চলে?
আপনার মেয়েটা আপনার হতে পারে সাড়ে তিন মাস আপ আছে, আর খাসিটা আপনার তিন মাসের মতন হবে।
জি জি, আচ্ছা, হতে পারে।
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই
এখানে কিন্তু সত্য প্রমাণ করছেন, কারণ আপনি সংগ্রহ করেন, এখন বয়স বলা মুশকিল। ধন্যবাদ। আও ভাই, এই জোড়া বাচ্চা যদি দর্শক ভাই বোন কিনতে চায়, দরদাম কেমন নেবেন বলেন?
ভাই। দুটো একসঙ্গে কেউ আপনার নিলে এটা আপনার সাড়ে তেইশ পড়বে। তেইশ করে দিলাম, ঈদ অফার, তেইশ তেইশ।
জোড়া ঈদ অফার, ঈদ অফারের দুইটা বাচ্চা, খাসি একটা পাঠি একটা মিলে কিন্তু তেইশ হাজার।
হ্যাঁ তেইশ হাজার, জি তেইশ টোটালি আমার
বিকাশ খরচ কেমন করে দিবেন? দর্শক ঈদের বাচ্চা নিয়েন, দাম হিসাবে এবং কোয়ালিটি হিসাবে খুব সুন্দর আছে। আও ভাই, ভিডিওর এর পর্যায়ে এটা কি জাতের বাচ্চা নিয়েছিলেন?
ভাই। এটা আপনার বিটলের খাসির বাচ্চা, এটা আপনার চার মাসের অল্প একটু নিচে আছে, খুব ভালো বাচ্চা।
জি জি, তবে দর্শক লালন পালন উপযোগী, কারণ লেদা বাচ্চা কিনে ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে একটু বেশি বয়সী বাচ্চা কিনবেন, সেখান থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হুম হ্যাঁ
এবং আবার জাতে কিন্তু বিটল।
জি অবশ্যই। হ্যাঁ
হুম, মোটামুটি সেওটা ভালো আছে। প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি লাইভটা কেমন আসতে পারে যদি সঠিক পরিচর্যা করা হয়?
এগুলো আপনার একশো বিশ কেজির মতন আপনার লাইভ ওয়েট আসবে। এটা আপনার সঠিক পরিচর্যা করতে পারলে।
করতে হবে।
হুম
বাসা নিয়ে গেলেন আবু ভাইয়ের কাছে কিনছে, আবু বলছে একশো বিশ কেজি হবে, শোকাসে সাদা রাখলে হবে না, খেয়াল রাখতে হবে।
<laughs> এটা আপনি সাড়ে পনেরো পড়বে।
দরদাম কেমন কি আসে ভাই? সাড়ে পনেরো ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এগুলোই তো অফার চলেছে কিন্তু।
জি, এগুলো বাচ্চা মোটামুটি আপনি সতেরো সাড়ে সতেরো বিক্রি করছেন।
হ্যাঁ জি এরকম।
আচ্ছা, দরদাম কষ্ট না হলে বিকাশ খরচ কেমন দিয়ে দেবেন?
হ্যাঁ টোটালি আমার এটা কিন্তু খুব ভালো বাচ্চা, আপনি নিতে পারেন এটা।
আবু ভাই ভিডিওর এ পর্যায়ে কিনিস না এগুলো
ভাই দুটো বিটলের বাচ্চা, দুটো বাচ্চা একটু দেখান ভালো করে, খাসির বাচ্চা, একটু চোখ গুলে একটু দেখেন, একই মায়ের বাচ্চা।
খাসি না পাটি? দর্শক দেখেন আলাদা সৃষ্টি কত সুন্দর। দুটো একই মায়ের না ভাইয়া? একই মায়ের, একই গ্রেডের। সামনে হচ্ছে কালো, পেছনে সাদা।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, হেভি গেটআপের,
কান থেকে শুরু করে বডি, এই যে গোলা কাপড়ে যেটা ঝুল বলে, এই যে একটু দেখেন দেখেন।
এ টু জেড কিন্তু স্কোয়ার দেখতে পাচ্ছেন। খাসি হিসেবে যা প্রয়োজন না সব এদের মধ্যে আছে।
এই বাচ্চা দুটি আর কি বলবো কোন ভিডিও দেখে হ্যাঁ কি শিখলেন আর কি ইয়ে করলেন আপনারা একটু দেখেন।
না বলা কিছু নেই ভাই, দর্শকের পছন্দ হয় নিয়ে নেবে। কি বুঝলেন ভাই? এই দুটো বাচ্চা একটু আইডিয়া দিবেন যে প্রাপ্তবয়স্ক হলে কেমন হতে পারে?
এগুলো আপনার দেড়শো কেজি ছাড়া যাবে।
ছাড়া যাবে, তবে সঠিক পরিচর্যা করতে হবে কিন্তু।
হুম জি
হ্যাঁ, সুন্দর মানের বাচ্চা, আকর্ষণীয় কোয়ালিটির, যারা চাচ্ছেন যে বাসা বাড়িতে লালন পালন করবেন তারা নিতে পারেন।
এগুলো দুটো খাসি আপনার বাসা বাড়িতে যারা শখ করে দু একটা ছাগল, যারা বড় সড়ো করতে চাচ্ছেন যে আমরা এক দুটো ছাগল পালবো অনেক বড় সড়ো যত হয়, এ দুই বাচ্চা নিয়েন।
জি ভাই জি, নিন।
হুম এ দুটো আপনার সাঁইত্রিশ পড়বে, জোড়া সাঁইত্রিশ।
দরদাম কেমন কি আসে জোড়া? জোড়া সাঁইত্রিশ। সিঙ্গেল দেওয়ার অপশন আছে?
এ দুটো বাচ্চার ভিতর সিঙ্গেল নিলে আপনাদেরই লস হবে।
আপনাদের জন্য জ্বালা হবে, কারণ দুটো একসঙ্গে থাকছে কিন্তু বাসায় গেলে খুব চিল্লাচিল্লি করবে।
কেমন মানে চিৎকার চেঁচামেচি করবে অবশ্যই, মানে পালতে পারবেন ভাই।
রাইট। আবু ভাই ভিডিওর এই অংশে কি জাতের ছাগল এটা?
এটা আপনার মেয়ে বাচ্চা, বাঘাতোতার বাচ্চা।
বাঘাওতা।
হুম বাঘাতোতা।
মার্শাল্লাহ, টোটাল শরীর প্রিন্ট বাঘাওতা।
হ্যাঁ
মেয়ে বাচ্চা না?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দর্শক এই জাতীয় মেয়ে বাচ্চাকে যদি প্রিয় ব্লাড লাইনে বাঘাওতা পাঠাতে প্রজনন করানো হয় তো সেক্ষেত্রে কিন্তু ভালো ব্লাড লাইনে বাচ্চা আসে। হ্যাঁ, খেলাতে হবে।
জি ভালো বাচ্চা পাবেন।
বয়স কেমন হতে পারে এটার?
এটা আপনার সাড়ে চার মাসের মতন বয়স আছে।
জি,
এটা আপনার শক্তপোক্ত বাচ্চা।
শক্তপোক্ত বাচ্চা, এক কথা লালন পালন উপযোগী।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা,
আর এ বাচ্চা রেটও কম আছে, রেটও কম আছে।
কম আছে? কত বলেন?
এটা সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ, পাঁচশো কমায় দিলাম চোদ্দ।
কত ভাই? মাত্র চোদ্দ
একটা কথা বলি, এগুলো আপনার হচ্ছে যে দেখেন অনেকজন ভুল করেন বা মিস্টেক করেন।
বলেন। জি
এ ছাগলটা দেখেন কত বড়, কালারও ভালো, মুখ থেকে শুরু করে সব দিকেই ভালো, কিন্তু কিছুটা ঘাটতি আছে, এই জন্য তোতা এত দাম কম।
জি ভাই জি, সবই ভালো।
অনেকজন মনে করেন অন্য ব্যবসায়িক তোতা বলতে এরকম দামে দিচ্ছে।
জি,
<laughs>
মানে এটা কম্পেয়ার করে জন্য আমরা গেলাম। হ্যাঁ জি, আজকে আছে প্রিয় ব্লাড লাইন ইনশাআল্লাহ দেখাবো।
তোতা কাক বলে, আমি দু একটা ছাগল আপনাকে একটু দেখাচ্ছি যে তোতা কাক বলে।
হ্যাঁ রাইট,
এরকম পাঁচটা ছয়টার দাম লাগবে একটা কিনতে গেলে।
একটা কিনতে তাহলে বুঝেন, আমরা কিন্তু বোঝা দিলাম এখানে যে কোনটা কি মানের।
<laughs> হ্যাঁ এটা সাড়ে চোদ্দ দাম।
আচ্ছা, দরদাম কস্ট না থাকলে বিকাশ খরচ ক্যারিং কস্ট সবই পেয়ে যাবে। ও ভাই এবার কিনিস না এটা?
ভাই শৌখিন ভাবে যারা দুই একটা ছাগল পালতে চাচ্ছেন তোতাপুরি নিজস্ব সন্তানের মতন করে এই বাচ্চাটা নিয়েন, খুবই ভালো বাচ্চা।
জি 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 জি, খুবই কিউট কোয়ালিটির।
হ্যাঁ খাসির বাচ্চা ভাই,
খাসি না পাটি ভাই? দূর ভাই, গৃহস্থ বোকা ছিল।
খুব ক্লাসিক বাচ্চা।
এত সুন্দর বাচ্চা খাসি করছে।
হ্যাঁ, খাসির বাচ্চা।
যাই হোক, আমার দর্শকের জন্য ভালো হয়েছে।
হুম,
অনেক দর্শক খাসি চান, তার জন্য কিন্তু মিলে গেল।
এ ধরনের খাসির বাচ্চা পাওয়াটাই অনেক টাফ ব্যাপার। খুব ভালো বাচ্চা, বাচ্চাটা নিয়ে শৌখিন ভাবে পালতে পারবেন।
জি জি,
বাচ্চাটার বয়সও ভালো আছে, সাড়ে চার মাসের মতন বয়স।
কত ভাই? সাত তিন মাসের মতো। এক কথায় লালন পালন উপযোগী।
হ্যাঁ, সাড়ে চার মাস ভাই, সাড়ে চার মাসের মতন। হ্যাঁ, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা, লালন পালন উপযোগী।
হ্যাঁ
দেহের দিক দিয়ে কিন্তু অনেকটাই বড়, পাশাপাশি কিন্তু বয়সে ভালো। হ্যাঁ ভাই, প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি কেমন আসতে পারে লাভ এটা?
হ্যাঁ, তোতাপুরিটা বেশি লাইভ ওয়েট যাবে না, মানে অযথা ওই হাওয়াতে আপনার গুলি মেরে।
রাইট রাইট রাইট। <laughs> আচ্ছা, আপনার মুখটা তো দেখান, চাঁদ মুখটা দেখান, দেখেন এই যে
তোতাপুরি ষাট সত্তর আশি নব্বই শেষ, কিন্তু এটা সৌন্দর্যের জন্য নাম্বার ওয়ান ছাগল।
শেষ। আপনারা মনে করেন ব্যবসা মানে চিটার বাটপার, উনি কিন্তু ন্যায্য হয় বলছে যে তোতাপুরি কিন্তু গ্রোথ কম হয়। এতে কি বলবে ভাই? আর ভাই দরদাম কেমন কি লাগে?
এটা আপনার বিশ হাজার পাঁচশো, বিশ করে দিলাম, বিশ।
বিশ করে দিলেন Fixed price.
হুম, হ্যাঁ, টোটালি আমার।
Eid অফারে বিশ হাজার টাকা। বিকাশ খরচ কেন করে দিবেন? ঠিক আছে। আও ভাই, এবার কিনিস এটা
ভাই তোতা কাক বলে দেখেন।
দেখেন, আগেও দেখাচ্ছি এখনও দেখেন, পিওর ব্লাড লাইনের মার্শাল্লাহ।
হুম,
দর্শক, সচরাচর পিওর ব্লাড লাইনে কিন্তু পাওয়া যায় না বাচ্চা, হ্যাঁ
আপনার পকেটে টাকা আছে এরকম মাল সবসময় পাবেন না।
মিলতে পারবেন না।
হ্যাঁ, কারণ এগুলো ইন্ডিয়ান বাচ্চা, বাংলাদেশি না।
রাইট কথা, ইন্ডিয়ান বাচ্চা। আচ্ছা, এগুলো সংগ্রহের জন্য কি আপনি বর্ডারে রেখে গেছিলেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আরেকটা বাচ্চা আছে, ওটা জিবলা, ওটা দেখা, ওটাও দেখা, এটা পরপর দেখা দিচ্ছি।
আচ্ছা, এরপর পরে আমরা দেখা দেবো দর্শক। হ্যাঁ, পাশাপাশি থাকবে, যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
খাসি না পাটি ভাইটা?
এটা আপনার মেয়ে বাচ্চা।
ভাই এত কিউট কোয়ালিটি বাচ্চা আমি কিন্তু খুব কমই দেখছি আপনার খামারে অন্তত। হ্যাঁ
এগুলো বাচ্চা আপনি ওই বললাম না যে টাকা পকেটে আছে কিন্তু মিলাতে পারবেন না।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো বাচ্চা আপনার মনে করেন একবারে নজিরবিহীন, খুব কম।
নদীর বিহীন মাশাল্লাহ। বয়স ভিত্তিক ভাবে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে না, অনেক বড় হয়েছে।
অনেক বড় সড়ো বাচ্চা।
প্রিয় ব্লাড লাইন কিন্তু সচরাচর বড় হয়ে থাকে।
হুম, জি,
এটা আমি ফেস পাঞ্চ দেবো, আপনি সুন্দরভাবে ধরে রাখেন। দেখেন দর্শক, কত সুন্দর বাঁকা মুখের তোতাপুরি, যেটাকে বেলচা বলে, বেলচা তোতা, একেবারে কিউট কোয়ালিটির।
হুম, জি অবশ্যই। বেলচা তোতা, এটা একবার হান্ড্রেড ইন্ডিয়ান বেলচা তোতা। হুম,
ভাই এটা মোটামুটি হাইটটা কেমন আসতে বাচ্চা হিসেবে?
আহ এটা আপনার বাচ্চা হিসেবে হাইট কত, ছাব্বিশ এরকম হতে পারে, পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ এর মধ্যে, একবারে গ্রহণযোগ্য একটা মাপ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, সুঠাম দেহের সুন্দর পার্সেন্টের টপ কোয়ালিটির একটা কিন্তু মেয়ে ছাগল।
যারা তোতা ছাগল তোতা ছাগল করে অন্তত অনেক ফোন দিছেন, দুটো বাচ্চা আসছে, নিয়ে নিন।
জি জি জি,
এগুলো আপনার পিওর ইন্ডিয়ান বাচ্চা তোতাপুরি, এর ভিতরে কোনো সরিষা পরিমাণ <laughs> ঘাট নাই।
কোনো খাট নাই। আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসবে?
আহ এটা আপনার সাঁইত্রিশ হাজার পড়বে, সাঁইত্রিশ হাজার।
দাম লাগবে সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
পিওর ব্লাড না কিন্তু আপনার চল্লিশ বিয়াল্লিশও বিক্রি হয়ে থাকে।
জি, আরো বেশিও বিক্রি। এটা আপনি ইন্ডিয়ান বাচ্চা, এটা তো মনে করেন ঈদ অফার বললেই চলে।
জি
তাছাড়া এগুলো বাচ্চা আসলে বললাম না টাকা সবসময় মিলাতে পারবেন না টাকা দিয়ে বাচ্চাগুলা।
জি ভাই, জি জি জি,
এগুলা আপনার যারা চিনে তারাই আপনারা বুঝবেন যে এগুলো বাচ্চার কেমন দাম।
কেমন দাম?
হুম,
এই দামের সঙ্গে কি আপনার বিকাশ খরচ কেন দিয়ে দিবেন?
টোটালি ভাই।
আও ভাই, এবার কি নিয়েছিলেন ভাই এটা?
<laughs> দেখেন তো কি ভাই এটা।
জিব্বা তোতা।
হ্যাঁ
দর্শক, সচরাচর এ জাতীয় বাচ্চা পাওয়া যায় না, বলা যায় যে দুইশোর মধ্যে একশো পিস পাওয়া যায় বাচ্চা তা আবার কিন্তু। আচ্ছা ভাই, ভিডিও শুরুতে আপনি বলেছিলেন যে দুই পিস বাচ্চা আপনি ইন্ডিয়া বর্ডার থেকে সংগ্রহ করেছেন, এই দুই বাচ্চার মধ্যে কি এটা একটা?
ভাই জি হ্যাঁ, খুব কষ্ট, হ্যাঁ খুব কষ্ট করে দুটো বাচ্চা সংগ্রহ করেছি।
আর আগে দেখেছি একটা না? জি,
একটা কথা বলি, এগুলো বাচ্চা টাকা থাকলে পাবেন না।
সম্ভব না।
শত শত হাজার হাজার প্রতিবেদন দেখেন, আশা করি আমি চ্যালেঞ্জ করে করতে পারি, একমাত্র হান্নান ভাইয়ের খামারের থেকে হয়তো দুই দুই চারটে দেখেছেন, তাও মা ছাগল বড় বাচ্চা ছাগল।
জি জি ভাই জি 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 জি
আমার বিশ্বাস আপনি কারো প্রতিবেদনে দেখলে একটু কমেন্ট করে বা ভিডিওটা স্ক্রিনশট মারে একটু জানাবেন যে অমুক জনার কাছে অরিজিনাল ইন্ডিয়ান জিবলে তোতার বাচ্চা ছিল, একটু জানায়েন আমাকে।
জানাবেন নাকি? রাইট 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 ছিল জি। না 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 দর্শক, আসলে তা না, শুধুমাত্র কিন্তু হান্নান ভাই বা ফেরদৌস ভাই তার খামারটা আছে না, সেই খামারেই এই জাতীয় বড় বড় ছাগল আছে, কিন্তু বাচ্চা কিন্তু আসলে পাওয়া যায় না। হ্যাঁ দেখেন কত সুন্দর পার্সেন্টের। ভাই পাঠে নাকি রে?
এটা মেয়ে ছাগল, সোনায় সোহাগা।
দূর ভাই, কি বলেন, এই এত সুন্দর গেটের বাচ্চা, এটা কি মেয়ে বাচ্চা?
এটা মানে কি একটা বাচ্চা ভাই। আসলে একটা জিনিস বলি,
একটু কাছে যাই, জিহ্বা তো মোটামুটি বলা যায় যে পাঁচ ইঞ্চি বাইর হয়ে আছে।
এই ছাগল নিয়ে কথা বেশি বলবো না, বলাটাও মূর্খামো।
রাইট, মূর্খামো,
ইন্ডিয়ান ছাগল নিয়ে আমাদের মতন মানুষের কথা বলাটা একটা মানে <laughs> এটাটা বয়স আপনার চার মাসের একটু আপ আছে এরকম।
একবারে নিহাত মূর্খামো। বয়স কেমন হয়েছে দর্শক? সোনা কিন্তু সোহাগায়, একে তো জিব্বা তোতা, তার পাশাপাশি কিন্তু মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক দর্শক আমাকে নিজে ফোন দেন যে ভাই জিব্বা তোতা পাঠার বাচ্চা বা পাঠি বাচ্চা কোথায় পাওয়া যাবে। সেই সব দর্শক যদি আজকে ভিডিও দেখে ছাগল ইনশাল্লাহ চলে যাবে,
এটা এগুলো ছাগল আপনি আপনি টাকা দিয়ে সবসময় মেলাতে পারবেন না, কোনোভাবেই পারবেন না।
মিলানো সম্ভব না। রাইট রাইট।
এটা আপনার
ইতিপূর্বে কিন্তু ভাইয়ের খামারটা দেখছেন দুই একটা পাওয়া যায়, কিন্তু পিওর ব্লাড লাইনের পাওয়া যায় না।
জি। এ বাচ্চা নিয়ে একটা কথা বলি, যারা আপনার দুই একটা ছাগল শৌখিনভাবে পালতে চাচ্ছেন যে খামারের নেক্সট পরিকল্পনা এরকম টার্গেট করে এই ছাগলটা নিতে পারেন, কিংবা পুরাতন যারা খামারি, আপনারা যারা ছাগল দীর্ঘদিন থেকে লালন পালন করে আসছেন, এই বাচ্চাটা নিতে পারেন।
আও ভাই জি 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 ভাই জি,
বাচ্চাটা অনেক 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 ভালো, মানে নাম্বার ওয়ান।
এক কথা সুপার কোয়ালিটি
এক দর্শক ট্রিপল নাম্বার ওয়ান ভাই বলেছেন, মানা করতে, তারপর আবারও বলেছি এটা কিন্তু নাম্বার ওয়ান, ট্রিপল নাম্বার ওয়ানই বলে।
নিষেধ করছে। জি জি জি
এরপর আর ছাগল পাবেন না, ইন্ডিয়ান বাচ্চা আসে না সচরাচর।
রাইট রাইট রাইট, পাবেন না। আচ্ছা আচ্ছা। আও ভাই জি জি
আর একটা কথা বলি, এই বাচ্চাটা আপনার মনে করেন এত সুন্দর বাচ্চা, এই বাচ্চার কোয়ালিটি আপনার ভেরিফিকেশন যা আপনি যা কিছু করতে চান, এরপর আর কোনো বাচ্চা হবে না।
জি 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 কোনো কিছুই হয় না। আচ্ছা ভাই দরদামটা কেমন আসতে পারে?
হুম, এটার দাম আমি বললাম না, এটা আলোচনা করে নিয়েন।
আচ্ছা, একটা সামঞ্জস্যের মধ্যে হয়ে যেত নাকি?
হ্যাঁ, এটা আলোচনা করে নিন।
আচ্ছা, আহময় দাম হবে না, ছাগল অনুযায়ী দাম বলতে গেলে অনেকটাই বেশি হয়ে যায় মানুষ বলে মনে করে, তবে কিন্তু সামঞ্জস্যের মধ্যে হবে।
অনেকজন আবার হয়তো মনে করতে পারেন দামাদামি করতে পারেন, এরকম বাচ্চা কিন্তু দামাদামি ওরকম, আমি যেটা আলোচনার ভিতরে যেটা বলে দেবো ওটাই কিন্তু দাম পড়বে।
জি
আপনার মনে করেন ফোন দিন, আমি যেটাই আপনার রাখা সেটা আমি বলে দিব।
ইনশাল্লাহ একটা বিস্তারিত কথাবার্তা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা ঠিক। আও ভাই এবার কি নিয়েছিলেন? জি
এটা আপনার চার মাসের একটু নিচে হবে বয়স।
নিতে হবে একটু টোটাল পিন ভাই, প্রিন্টের জন্য বিখ্যাত, বুঝতে পারছেন, ভালো হবে।
বাচ্চাটা প্রিন্টের জন্য অনেক ভালো, হ্যাঁ, এবং গোশের জন্য ভালো হবে বিটল তো।
বিটল মানে কিন্তু অন্য কোনো কিছু।
হুম হুম, ওই যে নেজ থেকে একটু গঠনটা একটু দেখা দেন, বিটলের কিন্তু নেজটা একটু ইয়ে হবে, হ্যাঁ নেজটা বড় হবে, হ্যাঁ।
হ্যাঁ একটু দেখাই দর্শক, লেজটা বড় হবে এবং বিছানা হবে। এই লেজ দেখেন এ টু জেড কিন্তু খুবই সুন্দর।
হুম হুম, এটা আপনার চার মাসের একটু নিচে হবে, চার মাসের একটু নিচে হবে।
বয়স কত হয়েছে বলেন ভাই? একটু নিচে হবে। বর্তমানে সব সব খাদ্য খায়।
হ্যাঁ, সব কিছু খাবে
আচ্ছা, একবার লালন পালন উপযোগী খাসির বাচ্চা। দরদাম কেমন কি আসে ভাই?
খাসির বাচ্চা। আহ এটা আপনার সাড়ে পনেরো পড়বে, সাড়ে পনেরো, পনেরো করে, পনেরো করে দিলাম, পনেরো।
সাড়ে পনেরো পড়বে শুধুমাত্র ঈদ অফারে। কত ভাই? <laughs> আচ্ছা জি, ঈদ অফারে পনেরো হাজার টাকা।
ঈদের অফার চলতেছে। হ্যাঁ পনেরো হাজার।
এর বাদে কি বিকাশ খরচ কেন করে দর্শক পাবে?
হ্যাঁ টোটালি আমার, টোটালি আমার।
ঠিক আছে। আও ভাই, এবার কি নিয়েছিলেন
ভাই ভাই বিটল মানে যে আসলে তার বৈ হ্যাঁ তার বৈশিষ্ট্যটা বজায় রাখে, তার একটা বাস্তব প্রমাণ
অনন্য কোনো কিছু? রাইট, জি, দেখে বোঝা যাচ্ছে একটা ভাব গম্ভীর্যপূর্ণ জাত কিন্তু।
এটা। মানে এখনই তো সাতাশ আঠাশ কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা, আমাদের ছাগলের জগতে এক বড় ভাই, অনেক বড় খামার, সে বলছিল বংশ পরিচয় ভিত্তিক একটা গরু সমত না, বংশ পরিচয় ভিত্তিক কিন্তু এই খাসিটা জাতীয় বিটল।
জি জি হ্যাঁ জাতীয় বিটল।
<laughs> আচ্ছা, বয়স কেমন আছে বলেন?
আহ এটা আপনার বয়স পাঁচ মাসের নিচে হবে, সাড়ে চার মাস।
সাত চার মাস।
হুম
একবার সিনাটেন সেই ভাই,
এই বাচ্চাটা আপনি নিঃসন্দেহে নিয়েন, যারা একটা ছাগল পালতে চাচ্ছেন, অনেক বড় করব, লোহার শিকল দিয়ে রাখবো, দড়িতে কাম হবে না।
অনেক ভালো ভাই। এই যে দেখেন লেজও সেই বিটল মানে কিন্তু লেজ থেকে শুরু করে এ টু জেড স্কোয়ার হবে।
<laughs> হ্যাঁ
গোলা শিকল দিবেন, ঘন্টা দিবেন, খুব সুন্দরভাবে লালন পালন করা যাবে।
একটু দেখেন
দেখাই গোলা কাপড়ে দেখাই, এটাকে যদি কোলা কম্বল বলে, আমরা আঞ্চলিক ভাষায় গোলা কাপড়ে বলি।
এই জিনিসটা একটু দেখেন।
দেখেন পালন উপযোগী কিন্তু একবারে, হ্যাঁ, সুঠাম দেহের। ভাই দরদাম কেমন কি আসে?
আহ এটা আপনার ছাব্বিশ পাঁচ পড়বে, দামাদামি করবেন না, ওই পাঁচশো পড়বে, ছাব্বিশ পাঁচ।
ছাব্বিশ পাঁচশো। আও ভাই কিনে এসলেন ভাই?
ভাই হরিয়ানা।
এটা হরিয়ানা, এটা কি পিওর ব্লাড না ক্রস আছে?
হ্যাঁ এটা আপনার বাংলাদেশিটা আপনার হান্ড্রেড, বাংলাদেশি হান্ড্রেড।
বাংলাদেশি হান্ড্রেড, যেটা বাংলাদেশ জন্ম।
হ্যাঁ এটা আপনার খাসির বাচ্চা।
মাশাআল্লাহ। খাসি না পাটি ভাই? খাসি বাচ্চা,
হরিয়ানা ছাগল আর বিটলটা আপনার গোশের জন্য নাম্বার ওয়ান। হরিয়ানা তো কিন্তু বিটলের পরের পরা কম্পিটিশন কিন্তু, হ্যাঁ এটা কিন্তু অনেকজন জানে না।
নাম্বার ওয়ান কম্পিটিশন, মানে বলা যায় যে পাশাপাশি চলে।
হ্যাঁ
হ্যাঁ, এলো বিষয়। বয়স কেমন স্যার?
এটা আপনার সাড়ে তিন মাস আপ আছে, চার মাসের কাছাকাছি, চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি। একটু মুখের কাছে নিব আমি, দেখেন পার্সেন্টটা খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, এই যে একেবারে সোনালি বর্ণের র্যাক আছে, কানেও আছে, এবং পায়ের দিয়ে কিন্তু সোনালি বর্ণের র্যাক শুরু করে এ টু জেড কিন্তু ভালো।
অনেক অনেক ভালো বাচ্চা।
হ্যাঁ, গোষ্ঠীর জন্য বিখ্যাত হবে।
হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাটা অনেক বড় ছাগল হবে এবং অনেক গোশের ছাগল হবে।
বর্তমানে কিন্তু অনেক বড় দর্শক, আমি জানি না যে আসলে কেমন লাগছে দেখতে।
হ্যাঁ এই ছাগলটা নিয়ে অনেক ভালো একটা খাসি হবে।
দরদাম কেমন কি আসবে?
এটা আপনি ষোলো হাজার পড়বে।
ষোলো হাজার।
হ্যাঁ পাঁচশো কমায় দিলাম, সাড়ে পনেরো।
একই দাম। কত? সাড়ে পনেরো হাজার টাকা। আও ভাই, এবার কোন জাতের বাচ্চা নিয়েছিলেন?
ভাই এটা আপনার হরিয়ানা মেয়ে বাচ্চা, এটা সাড়ে তিন মাস বয়স আছে, এটা একদম অফার দিয়ে দিই ঈদের উপর, মানে ধামাকার উপর ধামাকা।
জি জি, অফার প্রাইজে ধামাকার উপর ধামাকা।
হ্যাঁ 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 সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট।
হ্যাঁ, কুরবানি অফার। বলেন কত কি? কত ভাই? সাড়ে আটে মেয়ে বাচ্চা? ভাই তাক লাগা দিলেন, এর মানে আগে দেওয়া লাগতো ভাই।
<laughs> এটা আপনার ধামাকা।
ধামাকা অফার।
হ্যাঁ ভাই যদি আগে দিয়ে দিই তাহলে তো অনেকজন ভিডিওর শেষ পর্যন্ত দেখবে না, এটা ভাগ্যবান একজন পাবেন।
আচ্ছা, বিকাশ খরচ ক্যাশ করে দিবেন কি এবারে? দেখবেন না নাকি? চরম বুদ্ধি ভাই আপনার মাথায়। রাইট, চরম বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ টোটালি আমার।
বিকাশ খরচ ক্যাশ করে দিবেন? ঠিক আছে দর্শক, এটা ছিল আজকের ভিডিও শেষ বাচ্চা। হয়তোবা ঈদের আগে দেখা হবে না, ইনশাল্লাহ ঈদের পরে দেখা হবে।
এটা আপনার ওই জন্যই আর কি ওটা অফার দিয়ে দিলাম, এ বাচ্চাতে লজ যাবে। আপনারা তো বিশ্বাস করেন না যে ব্যবসায়িক মানে মনে করেন খালি লাভ আর লাভ, ব্যবসায়িকেরও লজ্জা।
জি জি জি, আচ্ছা জি
আর ঈদটা ভালোভাবে সবাই কাটান, দোয়া করি আমার জন্য, ছোট ভাই হিসেবে দোয়া করেন। এটা আপনার ঈদের আপনার শেষ প্রতিবেদন হয়ে গেল, এই জন্যই আর কি।
জি, ঈদের পরে ইনশাল্লাহ বিশাল আকারে খাসি নিয়ে হাজির হব আমরা।
জি অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আও ভাই, তো ইনশাল্লাহ আপনি সহ আপনার দর্শক সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
হ্যাঁ
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।